আলেম থাকবে কোরআনের মঞ্চে, আলেম যদি চার শিখের দেওয়ালি বন্দিতে থাকে এটাও এক প্রকার জুলুম হয়ে যায়। আস্তে কোন কেন, জোরে কোন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের, আফসোস লাগে সম্মানিত ভাইয়ের, আমরা এমন একটি সময় একত্রিত হয়েছি যে সময় ইহুদিরা এক, খ্রিস্টানরা এক। আমার দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আর মুসলমানকে আজকে এক? আসতে বলবেন না এক? অথচ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ হয়, আর মুসলমান একটি ঐক্যের প্ল্যাটফর্মে আসতে পারে না, খালি কিলাকিলি আর ঘুষাঘুষি। ইহুদিরা গোটা পৃথিবীতে এদের সংখ্যা মাত্র 1 কোটি 17 লক্ষ, 1 কোটি 17 লক্ষ। অথচ তাদের ভিতরে ঐক্যের প্ল্যাটফর্মটা দেখেন, ঐক্যের প্রাচীরটা দেখেন কি মজবুত। এবং 1 কোটি 17 লক্ষের ভিতরে 45 লক্ষই হলো তারা বিজ্ঞানী, তারা শিক্ষায় এগিয়ে, সব কিছুতে এগিয়ে। আজকে মুসলমান গোটা পৃথিবীতে 150 কোটি মুসলমান থাকার পরেও সেই 1 কোটি 17 লাখ ইহুদির ধমকানিতে আজকে মুসলমান আতঙ্কিত, শঙ্কিত। কেন, কি জন্য? এটার মূল কারণ খতিয়ে দেখলে বোঝা যায় আমরা মুসলমান আজকে ঐক্যের প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারিনি। আজকে 56টি মুসলিম জনপদ, মুসলিম দেশ, আজকে এক একজন এক একটা সুরে কথা বলি। এর মূল কারণ হচ্ছে এদের পেছনে লাগানো আছে কিছু ইহুদি খ্রিস্টানদের বিশাল বড় এজেন্ট। আছে না নাই? আমার দেশে এমন জাতীয় দালাল আছে না নাই? নাম মুসলমান কিন্তু ভূমিকাগুলো আবু জেহেলের চেয়েও মারাত্মক। আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, কথা আছে, আস্তে আস্তে করে বলবো, একটু ধৈর্য সহকারে। যারা দাঁড়িয়ে আছেন তারাও সওয়াব পাবেন, যারা বসে আছেন তারাও সওয়াব পাবেন। কষ্ট করে জায়গাটা অ্যাকোমোডেশনটা হয়নি, সংক্ষিপ্ত পরিসর হয়েছে, আর বড় জায়গায় হলে ভালো হতো। তবে যেহেতু এই আয়োজনে তারা বাধ্য হয়েছেন এখানে করতে, আমরা ধৈর্য সহকারে শুনবো। জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন বোঝার জন্য নির্দিষ্ট কোনো সময় নাই। যখন আমরা কোনো প্রবলেমে পড়ে যাব, সমস্যায় যখন পড়ে যাব, যখন আমরা কোনো ক্রাইসিসে পড়ে যাব, এই কিতাবের কাছে ধরনা দিয়ে দেব। যত ক্রাইসিস, যত সমস্যা, সমস্ত সংকট নিরসন করার জন্য কোরআন নাজিল করে দিয়েছেন কে? আসতে বলবেন না, জোরে বলুন কে? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পথ দেখায় দিয়েছেন।
একটি নতুন নগরে, নতুন সিটিতে যদি কোনো বান্দা ঢোকে, যেমন অসংখ্য রাস্তার মাঝে এসে হেরে যায়, এই দুনিয়ার জীবন চরাচরে বান্দা যেন অসংখ্য রাস্তার ভিতরে পড়ে যেন ভুলে না যায় আসল পথটা। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসল পথ কোনটা, সঠিক হয়ে কোনটা, তা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য সিলেক্ট করে দিয়ে বলছেন, বান্দা আমার জন্য, আমার পক্ষ থেকে তোমার জন্য আমি সোজা একটা পথ দেখিয়ে দিয়েছি, সরল একটি পথ দিয়ে দেখিয়ে দিয়েছি, সরল মনে তা গ্রহণ করবে। সেই পথটা অন্য কোনো পথ নয়, যে পথের জন্য আমরা প্রত্যেকটা রাকাতে রাকাতে আল্লাহর কাছে দোয়া করি। যারা পারেন আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে একটু জোরে বলুন, এরপরে আরো জোরে। আমরা আল্লাহর কাছে যাচ্ছি, আল্লাহ তুমি সরল সঠিক পথ দেখায় দাও। নামাজ শেষ কইরাই বাঁকা পথে দৌড় মারি, এরকম লোক আছে না নাই? নামাজ শেষ করে আমরা কোথায় চলে যাই? বাঁকা লাইনে চলে যাই। আমার শাহিন ভাইয়ের কিছু কথা আমার খুব পছন্দ হয়েছে, তিনি মিরাজ নিয়ে কিছু কথা বলেছেন। চেয়ারম্যান মানুষ তো অনেক বিচার আচার করতে হয়, সমাজের অনেক ক্রাইসিস গুলো তারা ফিল করেন। অনেক হাজি হজ করার আগ দিয়ে মেয়েদের সম্পত্তি ছেলের নামে দলিল করে দিয়ে হজে চলে যান। এরকম হাসি তো আমার বাংলাদেশে নাই। সাইফুল ভাই আছে নাকি? আছে না নাই? আছে। একেবারে চলেই যাচ্ছে হজে, মরে যাই কিনা জানি না, ছেলেটা আমার এতিম হয়ে যাবে। 40 বছরে কি ছেলে এতিম হয়? হজে যাওয়ার আগ দিয়ে মেয়েদের যে সম্পত্তিগুলো সব লুকোচুরি করে ছেলের নামে দিয়া হজে চলে গেলেন। আল্লাহর কসম, 14 বার হজ করলো, সে হজ আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। আমাদের জীবনে অনেক গুনাহ আছে, আল্লাহ পাক কিছু কিছু গুনার দিকে বান্দার কিছু কিছু গুনার দিকে তাকাবেনই না, কিছু কিছু গুনাহ আল্লাহ দেখবেনই না, আল্লাহ এমনি মাফ করে দিবেন। একটু আস্তে বলে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। কিছু কিছু গুনাহ আল্লাহ পাক নজরে দিবেন না। আল্লাহর কি দয়া মায়া আমাদের প্রতি কম না বেশি? আমাদের মতো তিনি কৃপণ? তিনি আমাদের মতো ছোট মনের না, তিনি আমাদের চাইতে অনেক উদার। কিন্তু মানুষ কি? ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, সূরাতুল মাআরিজ। মাআরিজ হচ্ছে ঊর্ধ্বারোহণের সোপান। ঊর্ধ্বারোহণ করতে যে সোপান, সেই সোপানের ঊর্ধ্বারোহণকারী সোপান সমূহের যিনি অধিকারী মালিক যিল মাআরিজ। তৃতীয় নম্বর আয়াত থেকে এই সূরার নামকরণ করা হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ সবচাইতে বড় কে? আসতে বলি, সবচাইতে বড় কে? আল্লাহ পাক।
সূরাতুল মাআরিজ থেকে আমি আলোচনা শুরু করেছি। একটা বৈশিষ্ট্য হলো মানুষের ভিতরে মানুষকে সৃষ্টি করা হয়েছে ছোট মনের অধিকারী করে। কি মনের অধিকারী? ছোট মনের অধিকারী করে। মানুষ একটু কৃপণ হয়ে যায়, মানুষ একটু ছোট হৃদয়ের হয়ে যায়, কিন্তু এটাকে বড় করার জন্য কিছু গুণ আল্লাহ পাক অর্জন করতে বলেছেন। গুণগুলো কি একটু পরে আসতেছে। তো আল্লাহ কি আমাদের মতো এরকম ছোট মনের? আল্লাহ যদি ছোট মনের হতেন, আল্লাহ যদি কৃপণ হতেন, ডোনাল্ড ট্রাম্প খাবার পেত না, থেরেসা মে খাবার পেত না, দামোদর দাস নরেন্দ্র মোদী খাবার পেত না, অং সান সু চি আছে না নাই, এও খাবার পেত না। সবগুলো না খেয়ে মেরে ফেলতেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ কাফের কেউ খাওয়ান, মুনাফিক কেউ খাওয়ান, মুশরিক কেউ খাওয়ান, চোর বাটপার ডাকাত খুনি মাস্তান সবাইকেই তিনি খাওয়ান। তিনি বড় উদার। আল্লাহ বলছেন, বান্দারে আমি অত উদার, বান্দা তোমার দায়িত্ব হলো ছোট ছোট যদি কোনো গুনাহ তোমার হয়ে যায় আমি আল্লাহ তোমাকে মাফ করব, কিন্তু জেনে রেখে দিও কিছু কিছু গুনাহ আছে যেই গুনাহ আমি আল্লাহ কখনো মাফ করব না, সেই গুনাহ কখনো মাফ হবে না। কোন ধরনের গুনাহ মাফ হবে না? কিছুক্ষণ আগে শাহিন ভাই যে কথাগুলো বলেছেন, এর মধ্যে বান্দার হক যারা নষ্ট করবে, ছেলের সম্পত্তি মেয়েকে লিখে দেবে, আছে না নাই বলেন? মেয়ের সম্পত্তি ছেলেকে লিখে দেবে। সম্পত্তির অংশ বন্টন নিয়ে যারা উল্টা পাল্টা করবে, সূরাতুন নিসার দিকে চলে যান। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার ভিতরে ফারায়েজের সকল হুকুম আহকামগুলো দিয়েছেন। এই জায়গায় একটু কম বেশি যদি কোনো বান্দা করে, অংশ বন্টনের ক্ষেত্রে কোনো বান্দা যদি একটু এলোমেলো করে ফেলে, আল্লাহ পাক উপর করে তাকে জাহান্নামে ঢোকাবেন। জোরে বলি নাউজুবিল্লাহ। এর মানে হলো এখানে বান্দার হক নষ্ট করার সবচেয়ে বড় একটি গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 31 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বুঝায় দিচ্ছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। ও বান্দারা, তোমরা যদি বড় বড় গুনাহগুলোকে ছেড়ে দাও, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের ছোট ছোট গুনাহগুলোর দিকে আমি আল্লাহ তাকাবো না, মিটায় দেব, মাফ করে দেব। এই বড় বড় গুনাহগুলো কি? কাবাইর, কবিরের বহুবচন। বড় বড় গুনাহগুলো যে আছে, এই বড় বড় গুনাহগুলো কি? বড় বড় যত গুনাহ আছে, গুনার ফেরেশতে যদি আমি বর্ণনা করতে যাই 3-4 রাত লেগে যাবে। তবে সকল বড় গুনাহগুলোকে তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? তিন ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার 1 হলো জুলুম, নাম্বার 2 হলো ফুসুক, নাম্বার 3 হলো ফুজুর। ফাসিক লোক বাংলার জমিনে মনে হয় নাই।
জালিম মনে হয় নাই। জুলুম যে করে সে হলো জালিম, আর ফুসুকি যে ব্যক্তি করে সে হলো ফাসিক। আমার ভাইয়েরা, জুলুমটার রূপক অর্থ সবারই জানা আছে, বাহ্যিক অর্থ সবার জানা আছে। জুলুমটা কি? জুলুম হলো যে জিনিস যে জায়গায় রাখতে হবে সেই জায়গায় না রেখে অন্য কোথাও রাখলে পরে সেটার প্রতি জুলুম হয়ে যায়। টুপিটা মাথায় রাখা লাগে, মাথায় না রেখে হাঁটুতে দিলে পরে টুপির প্রতি জুলুম হবে। চশমা চোখে রাখতে হয়, চশমা না রেখে যদি চোখে না রেখে যদি কেউ পিছনে রাখে, পিছন দিয়ে যদি লাগায়, চশমার প্রতি জুলুম হয়ে যায়। ঘড়ির কাজ হাতে রাখা, হাতে না দিয়ে যদি পায়ে দেয় জুলুম হয়ে যাবে। জুতার কাজ হলো পায়ে রাখা, জুতাটা পায়ে না দিয়ে যদি গলায় দেয় কি হবে? জুলুম হয়ে যায়। আমার বন্ধুগণ, যে জিনিস যে জায়গায় রাখা দরকার সেই জায়গায় না রেখে অন্য কোথাও রাখা।